আস্তে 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 আস্তে।
কৃষকদের ক্ষেত মজুরদের মাসিক 10,000 টাকা পেনশন, বিদ্যুৎ বিল 2023 বাতিল তথা স্মার্ট মিটার বসানোর পরিকল্পনা বাতিল সহ কয়েক দফার দাবিতে কৃষক কনভেনশন। কৃষক স্বার্থ বিরোধী কর্পোরেট কৃষি নীতির বিরুদ্ধে অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজুর সংগঠন, কৃষি ও কৃষক বাঁচাও কমিটি তথা কৃষক ঐক্য মঞ্চের ডাকে বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলা শহর বর্ধমানের টাউনে অনুষ্ঠিত হল কৃষক কনভেনশন। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিল্লির কৃষক নেতা শঙ্কর ঘোষ তথা তিনটি সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। এদিন বর্ধমান শহরে কৃষক সংগঠনের তরফে মিছিল করা হয়। কৃষকদের মিছিলকে ঘিরে পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল। কৃষকদের বীমা নীতি নিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের ভূমিকায় সমালোচনা করে কৃষক নেতা শঙ্কর ঘোষ বলেন, সরকার যে টাকা দিচ্ছে সেগুলো বীমা কোম্পানির ঘরে গিয়ে ঢুকছে, চাষিরা কিছুই পাবে না।
কথা হচ্ছে, বীমা সম্পর্কে যে নীতি সরকারের, মুখ্যমন্ত্রী 350 কোটি টাকা দিয়েছেন বলছেন তো, আবার কেন্দ্রীয় সরকার বলছে যে তারা 140 কোটি টাকা, 1,40,000 কোটি টাকা এই কৃষকদের বীমার জন্য দিয়েছে। আপনারা কি জানেন এর 97% টাকা চলে যাচ্ছে কতগুলো শিল্প পুঁজিপতি গোষ্ঠীর হাতে। বীমা বেসরকারিকরণ যে সমস্ত কোম্পানি, সে কোম্পানি এই সমস্ত বিমাগুলোকে দেখে। আপনারা কি জানেন মাত্র 3% চাষির যে দাবি, 3% কেস মাত্র ফয়সালা হয়েছে। এমনকি মাত্র 12 টাকায় বিমার যে দাবি, মাত্র 12 টাকা দিয়েছে বিমা কোম্পানি। প্র্যাকটিক্যালি বিমা is a farce, একদম প্রতারণা। ওই 350 কোটি টাকা যে রাজ্য সরকার দিয়েছে, আপনি জোর ধরে রাখুন 348 কোটি টাকা কোনো না কোনো বিমা কোম্পানির ঘরে যেয়ে ঢুকবে, চাষি প্র্যাকটিক্যালি পাবে না। This is the বিমা, এই হচ্ছে প্র্যাকটিক্যালি বিমার হাল। সরকার যে টাকা দিচ্ছে সে মাল্টিন্যাশনাল কর্পোরেশনকে দিচ্ছে, কেন্দ্র এবং রাজ্য উভয়ই তাই, কোনো চরিত্রগত পার্থক্য নাই।
কেন্দ্র রাজ্য সরকার যে টাকা দিচ্ছে মাল্টি ন্যাশনাল কর্পোরেশনকে দিচ্ছে, তাদের চরিত্রগত কোনো পার্থক্য নেই। সারের কালোবাজারি রুখতে রাজ্য সরকার কিছুই করেনি। রাজ্য সরকার উদ্যোগ নিয়ে একজন সারের ডিলারকে গ্রেপ্তার করেছে তার প্রশ্ন। তিনি বলেন, রাজ্য ও কেন্দ্র উভয় সরকারই নির্বাচনের সময় এদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নেয় এবং এই কারণে তারা ডিলারদের গায়ে হাত দেবে না।
রাজ্য সরকার কোথায় অভিযান করেছে আমাকে একটা জায়গার নাম বলেন তো। আমি আপনাকে বলছি, কুচবিহারে আমরা 47টা ডিলারের কে ঘেরাও করেছি, উত্তর দিনাজপুর, এই বর্ধমান, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, কোথাও রাজ্য সরকার কিচ্ছু করে নাই। রাজ্য সরকার একটা উদ্যোগ নিয়ে সারের ডিলারকে অ্যারেস্ট করেছে, এরকম যদি দেখাতে পারেন বলুন। না, করেনি। কারণ এই রাজ্য সরকারে যারা বসে আছে, কেন্দ্র সরকারে যারা বসে আছে, ইলেকশনের সময় তারা এদের কাছ থেকে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা নেয় এবং এই কারণে তারা এই ডিলারদের গায়ে হাত দেবে না। আমরা কৃষকরা আমরা লড়াই করে এমএসপি রেটে, এমআরপি রেটে সার আদায় করছি এবং সেটা এই আন্দোলনটা গোটা পশ্চিমবঙ্গে একটা ব্যাপক আন্দোলনের রূপ কিন্তু নিচ্ছে।
আমরা কৃষকরা লড়াই করে এমআরপি রেটে সার আদায় করেছি, সেই কারণে কৃষকদের আন্দোলন পশ্চিমবঙ্গে ব্যাপক আন্দোলনের রূপ নিতে চলেছে বলে তার দাবি।
এর প্রতিফলন পাচ্ছি, কৃষকদের অনেক দাবি আমরা আদায় করতে পারছি, এক নাম্বার। দু নম্বর হচ্ছে কৃষকদের যে এই দাবিগুলো দরকার তা আমরা সরকারের বধির কর্ণে ঢোকাবার চেষ্টা করছি। একজন বড় মানুষ বলেছেন, it needs a loud voice to make a deaf ear. সরকার বধির, কেন্দ্র রাজ্য সব হচ্ছে বধির। ফলে এই বধির সরকারের কানে যদি কিছু কথা ঢোকাতে হয়, উচ্চ কণ্ঠে আমাদের আওয়াজ তুলতে হবে। কেমন করে আওয়াজ তুলতে হবে? দিল্লির কৃষকরা তো দেখিয়েছে কৃষক আন্দোলনে। আমি সেই দিল্লির কৃষক আন্দোলনে 13 মাস ছিলাম। আমাদের স্লোগান ছিল, হাম লড়েঙ্গে হাম জিতেঙ্গে, হাম মোদি কো শির ঝুঁকা দেঙ্গে। আমরা কৃষকরা বিজেপি সরকারকে বাধ্য করেছি তিনটে কালা কৃষি আইন প্রত্যাহার করতে। কৃষকরা অসহায় নয়, আমরা মনে করি কৃষকরা অসহায় নয়, they are not helpless people.
তারা অত্যন্ত তাকতবার। এই তাকত কতটা এই কৃষকরা আগামী দিনে কিন্তু ভারতবর্ষে আবার দেখাবে যে কৃষকের তাকত কি দেখাবে। কিন্তু আপনারা জানেন বিজেপি সরকার নতুন পলিসি নিয়ে আসছে, সমস্ত কৃষি দ্রব্য, সমস্ত মার্কেট will be privatised, সমস্ত বাজার, দোকান, মান্ডি, গ্রামীণ হাট সমস্ত প্রাইভেটাইজ করে দিচ্ছে কেন্দ্রীয় বিজেপি সরকার, এবং তাকে পশ্চিমবঙ্গ সরকার এখনো পর্যন্ত কোনো বিরোধিতা করে নাই। এই যদি হয়, আইন যদি কার্যকর হয়, চাল, ডাল, তেল, নুন, মাছ, মাংস সমস্ত প্রাইভেট হয়ে যাবে, সমস্ত বাজারগুলো প্রাইভেট হয়ে যাবে। আপনাকে চাল কিনতে হবে 150 টাকা কেজি, এই অবস্থা হবে। আমরা এর বিরুদ্ধে তীব্র লড়াই গড়ে তুলব। আগামী 24শে জানুয়ারি সংযুক্ত কিষাণ মোর্চা, এই সংযুক্ত কিষাণ মোর্চার মিটিং হবে, আমি সেই মিটিংয়ে দিল্লি যাব এবং সেখানে গোটা ভারতবর্ষব্যাপী বিরাট আন্দোলন গড়ে তোলবার পরিকল্পনা গ্রহণ করা হবে। আমাদের বর্ধমানের, পূর্ব বর্ধমানের কৃষক ভাইয়েরাও সেই আন্দোলনে অবশ্যই তারা
সরকার বধী, তাই তার কানে কথা ঢোকাতে গেলে উচ্চস্বরে আওয়াজ তুলতে হবে। কৃষকরা অসহায় নয়, তারা অত্যন্ত তাকতবার। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.